ইন্দ্রানী সিনে ডাকছে, যেতে হবে।
হ্যাঁ চলো, আমি তো রেডি। তুমি কখন যাবে?
রয়েছি রাঙামতি তীরন্দাজের ফ্লোরে এবং আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি একলব্য এবং আহেরিকে, অর্থাৎ নীলাঙ্কুরদা এবং ইন্দ্রাণীদিকে। কেমন আছো বলো প্রথমে?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছো?
ও তো আমার আগেই বলে দিল, তো আমি আর কি বলবো।
মানে গার্লফ্রেন্ডের বলাতেই বয়ফ্রেন্ডের বলা হয়ে যাচ্ছে এরকম।
আমি ভালো থাকলে ও ভালো থাকে, ও ভালো থাকলে আমি ভালো থাকি।
তুমি মাইকটা আমার দিকে এনোই না, তোমাকে বারবার এরম করে যেতে হচ্ছে, তার থেকে বরং তুমি স্ট্রেট এরম যাও।
হ্যাঁ বলো। হ্যাঁ ওটাই, মানে আমাদের ভালো লাগাটা একে অপরের ওপরে ডিপেন্ডেন্ট।
তো এই ভালো লাগার মধ্যেও তো মনে হচ্ছে একটু খারাপ লাগা কোথাও মনে হয় একটু ঢুকে যাবে আর কিছুদিনের মধ্যেই মনে হয়।
দেখো সেটা তো আমি জানি না, ভালো লাগবে, আগেও ভালো লাগতে থাকবে না খারাপ লাগবে, I have no idea. তবে আমি চেষ্টা করব আমার ভালোবাসাকে বাঁচানোর জন্য। বলো কিছু।
আমি দায়িত্ব রক্ষা করার চেষ্টা করব। দায়িত্বটা খুব ভারী শব্দ এবং অনেক কিছু চলে আসে ওর মধ্যে। এর বাইরে আমি আর কিছু বলবো না, কারণ বাকিটা দাসবাবু ঠিক করবেন। আর সেটা জানতে হলে দেখতে হবে Rangamati Tirandaj মহাপর্ব, আট থেকে চোদ্দই নভেম্বর সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায়।
ঠিক, এবং এটা ছাড়াও তোমাদের দুজনের কথায় আসি, মানে নীলাঙ্কুরদা এবং ইন্দ্রাণীদির কথায় আসি, যেখানে হচ্ছে দুজনেই আহ, খুব খেলা মানে ভালোবাসো নি- নিজেরাও, তো সেক্ষেত্রে এখানেও ধারাবাহিকেও আর কি এটা একটা বিষয়, তোমাকে তোমার আর কি ফিটনেসের দিকটা আর কি তুমি দেখো ভীষণভাবেই, তো সেক্ষেত্রে তোমারও একটা বি- বিষয় আছে, তো সেক্ষেত্রে এটা তো একটা মি- মিল হয়ে গেল, মানে পজিটিভ দিক হয়ে গেল আর কি।
হ্যাঁ, ভীষণভাবেই আমাদের মধ্যে এই মিলটা আছে। আমি আগের দিন ওকে আমি বলেছি, আমার না ঘাড়টা খুব ব্যথা করছিল, আমি ওকে বলেছি একটুখানি হালকা করে আমাকে এখানটা মাসাজ করে দেবে। তো ওর যে গায়ে অত জোর আমি ভাবতে পারিনি, ও এরম এরম করে ফ্লেক্স করে দেখাচ্ছে। আমি আর্নল্ড আর্নল্ড করে ওকে খেপাচ্ছিলাম, তো ও এরম করে ঘাড়টাকে ম্যানিপুলেট করে ঠিক মাসাজ করে দিল, আমার ব্যথা কমে গেল।
হ্যাঁ আমরা সবাই সবার পাশে থাকি ভীষণভাবে। আমাদের কারুরই ধরো কারুর হাতে ব্যথা, আমরা বাকিরা সবাই ম্যাসাজ করে দিই, চলতে থাকে। আমাদের একে অপরের প্রত্যেকের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে।
হ্যাঁ, মানে কিছুদিন হলো আর কি ধারাবাহিকটা শুরু হয়েছে এবং তোমাদের শুটিংও শুরু হয়েছে, তারই মধ্যে এতটা আর কি বন্ডিং হয়ে গেছে, এটা তো ভীষণই একটা ভালো দিক।
হ্যাঁ,
হ্যাঁ that's true, মানে আমাদের খুব অল্প টাইমে আমাদের সবার মধ্যে বন্ডিংটা ভীষণ স্ট্রং হয়ে গেছে।
আর ক্লিক করে গেছে চট করে, সেটা মানে ভীষণভাবেই কি বলবো মিউচুয়াল, একে অপরের উপর নির্ভর করে, একজন শুধু করতে পারে না। ওকে আমি এটা ক্রেডিট দেবো যে অ্যাজ এ কো অ্যাক্টর ও নিজেকে তুলে ধরেছে, মেলে ধরেছে, সেটার জন্য আমারও নিজেকে তুলে ধরতে বা মেলে ধরতে সুবিধে হয়েছে। সিনে আমাদের অনেক সময় আমরা যে একে অপরের সঙ্গে ইম্প্রোভাইজেশন করব বা কিছু অ্যাড করব বা কিছু করব, সেগুলো আমরা আগে আলোচনা করে নিই, তারপরে সিনে দুটো জোনে সিন হলে আমাদের অসুবিধা হয় না, আমরা ঠিক ম্যাচ করে নিতে পারি।
আর এই বোঝাপড়াটার মধ্যে তো খুনসুটিটাও তো চলে, এটাও তো একটা বিষয়।
এক্ষুনি যেটা দেখলাম আমরা,
আমি তো ক্লান্ত হয়ে গেছি আজকে নাইট শুট, আরো ক্লান্ত হয়ে যাব। আজকে ও এসছে দেখে আমি ওকে প্রথমে হ্যালো বলতে গেছি, ঠিক আছে, ও পাগলামি আরম্ভ করেছে, তো আমি তার জবাবে আরো পাগলামি আরম্ভ করেছি, ঠিক আছে। এই করতে করতে আমার মনে হচ্ছে না প্রজেক্টটা মানে শেষ হতে হতে আমি আর সুস্থ থাকবো বলে।
ছোটখাটো মনে হলেও
ছোটখাটো কোন অ্যাঙ্গেল থেকে?
উল্টে যাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের মধ্যে মানে অফ টাইমটা কিভাবে কেটে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। এই যে নাইট আজকে হবে আমাদের শুটিং, তো খুব সুন্দরভাবে আমি দায়িত্ব নিয়ে একলব্যের টাইমটা স্পেন্ড করিয়ে দেবো। ওকে ডান্স স্টেপ দেখিয়ে দেখিয়ে আমি একটা তিনটে চারটে বাজিয়ে দেবো মোটামুটি, don't worry.
আমাকে মাথা ব্যথার ওষুধ দাও কেউ।
হ্যাঁ, আমি আমাদের দুজনের মানে একলব্য আর আহিরির বন্ডিং এর মতো স্টেপটাকেও ভীষণভাবে ফিক্স রেখেছি, স্টেপটাকেও চেঞ্জ করিনি।
বন্ডিংটা ঠিক আছে, স্টেপটা কোনো দরকার ছিল না।
এবার এই একই স্টেপ দেখিয়ে দেখিয়ে ওকে ইরিটেট করে দিই।
না না প্লিজ, তুমি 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 প্লিজ আমাকে বলো তুমি কি খাবে।
এটা রাখ,
আরে ও রেডি হয়ে গেছে।
মোটামুটি করতেই হবে।
আমি রেডি, চলো আমাকে কিছু একটা বলো।
ইন্দ্রাণী সিনে ডাকছে, যেতে হবে।
হ্যাঁ চলো, আমি তো রেডি, তুমি কখন যাবে?
আর কি চলতে, একদম একদম এভাবেই চলতে থাকুক ধারাবাহিক।
হ্যাপি?
এবং দর্শকদের জন্য কি বলবে, সামনেই মহাপর্ব আসছে।
সামনে মহাপর্ব আসছে, আশা করি আপনাদের গল্পটা ভালো লাগবে। আমরা স্পোর্টস নিয়ে এর আগেও কাজ করেছি বিভিন্ন ধারাবাহিকে বাংলা টেলিভিশনে, কিন্তু আর্চারি নিয়ে কোনোদিনও কাজ হয়নি। শুধু আর্চারি নয়, আর্চারির সঙ্গে আরও অনেক জিনিস এখানে হিউম্যান ইমোশনস জড়িত। আমরা নতুন করে গল্পটাকে সুন্দর করে সাজাচ্ছি। টিআরপি নিয়ে অতটা আমরা ভাবছি না, আমরা জানি যে আপনাদের ভালোবাসার আমরা নিশ্চয়ই একদিন পাবো, কারণ আমরা সকলে এখানে মন দিয়ে কাজ করছি আর আমরা গল্পের স্ট্রাকচারটা প্রথম থেকে শেষ অবধি মেনটেন করার চেষ্টা করছি। Thank you.
ব্যাস এটাই বলবো, মহাপর্ব দেখতে থাকুন and in fact everyday episode দেখতে থাকুন, কারণ নতুন নতুন চমক আসতেই চলেছে। আর আমি তো এখন বাইরে আছি আপাতত, সবাই জানেন তো, দেখি আমার সাথে আমার সাথে আপনাদের যেমন কোয়েশ্চেন আগে কি হতে চলেছে, আমারও একই প্রশ্ন আগে কি হতে চলেছে, কারণ আমিও এই বাড়ির বাইরে রয়েছি এই মুহূর্তে।
এক কথা বলে যাচ্ছে একটা মানুষ।
Let's see আগে কি হয়, তার জন্য দেখতে হবে everyday only on Star Jalsha.
সন্ধে সাড়ে সাতটায়।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.